বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী বাজারের যেই টক্কারপোল নামক স্থান, সেখানে আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেগমগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা আছেন। এখানে উচ্ছেদ অভিযান চলছে। আমরা বিস্তারিত ওনার কাছ থেকে জেনে নিব কেমন চলছে উচ্ছেদ অভিযান এবং এখানে কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা,
আপনারা জানেন যে আমরা গত মাসের বারো তারিখ থেকে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি এবং একটানা কিন্তু আমাদের কার্যক্রম চলমান রয়েছে। বিশেষ করে চৌমুহনী বাজার কেন্দ্রিক আমাদের অভিযানগুলো চলছে। এর পাশাপাশি ইউনিয়নগুলোতে আমরা চেষ্টা করছি বিভিন্ন স্বেচ্ছাসেবকের মাধ্যমে উপজেলা প্রশাসনের সহযোগিতায় কাজ করাতে। তো এক্ষেত্রে আমরা চৌমুহনী বাজারের ভিতর দিয়ে যেহেতু হচ্ছে যে খালটি প্রবাহিত, সেই খালটি আমাদের আহ সেনবাগ উপজেলা সহ আমাদের যে পূর্বাঞ্চল বেগমগঞ্জ উপজেলার আটটি ইউনিয়ন, এই ইউনিয়নের পানিগুলো কিন্তু এই সাইড দিয়ে নামে। সেক্ষেত্রে আমরা চাচ্ছি চৌমুহনী বাজারে, আপনারা জানেন যে আমরা যখন কাজ শুরু করি তখন আসলে মানুষজন পুরা খালটি হচ্ছে ময়লা আবর্জনার স্তূপ ছিল, এর পাশাপাশি হচ্ছে এখানে গাছপালাও সহ উঠে গিয়েছিল। তা আমরা ইনিশিয়ালি সেগুলো হচ্ছে পরিষ্কার করার কার্যক্রম গ্রহণ করি। এর পাশাপাশি আমরা দেখলাম যে অনেক জায়গায় অবৈধভাবে খালের ভিতরে হচ্ছে অনেক মানুষ দোকানপাট করে ফেলেছে, বড় বড় বিল্ডিং করে ফেলেছে। তো সেগুলো কিন্তু আমরা বারো তারিখ থেকে পর্যায়ক্রমে উচ্ছেদ অভিযান চালাচ্ছি। তো এক্ষেত্রে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু প্রত্যক্ষভাবে সরাসরি না আসলেও তারা পিছন থেকে কিন্তু হচ্ছে আমাদের সম্পূর্ণ সাপোর্ট দিচ্ছে। যেহেতু তারা ভোটের রাজনীতি করে অনেকের বিরাগ ভাজন হতে পারে, এই কারণে কিন্তু সরাসরি সাপোর্ট না দিলেও আমি বলি যে ওনারা কিন্তু পিছন থেকে সরাসরি আমাদের প্রতি সমর্থন দিয়ে যাচ্ছে। এবং এর পাশাপাশি সাধারণ মানুষও কিন্তু অত্যন্ত খুশি, কেননা তারা দীর্ঘদিনে তাদের এই চাহিদা ছিল। আমাদের কিছু সংখ্যক মানুষের কারণে বেগমগঞ্জের প্রায় সাত থেকে আট লক্ষ মানুষ এই জলাবদ্ধতার সম্মুখীন হয়। তা আমরা চাচ্ছি যে আমাদের এই অভিযানের মাধ্যমে আমাদের খালগুলো দখলমুক্ত হবে, খাল তার নিজস্ব গতিপথ ফিরে পাবে। এছাড়া পাশাপাশি খালের স্থায়ীভাবে দখলমুক্ত করার জন্য আমরা একটা প্রজেক্টও সরকারের নিকট পাঠিয়েছি জলবায়ু পরিবর্তন ট্রাস্টে। ওই প্রজেক্টটা বাস্তবায়ন হলো আমার মনে হয় যে চৌমুহনী পৌরসভা তথা হচ্ছে চৌমুহনী বাজারের মধ্যে যে খালটা প্রত্যেক বছরই পরিষ্কার করতে হয়, এই খালটা আর ভবিষ্যতে পরিষ্কার করতে হবে না।
সাধারণ মানুষের প্রতি কোনো বার্তা আছে কিনা। কারণ আমরা দেখেছি যে শুধু প্রশাসনের সমন্বিত উদ্যোগ কিংবা শুধু রাজনীতিবিদদের সমন্বিত উদ্যোগ থাকলে আবার এক্ষেত্রে আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের কিন্তু সমন্বিত উদ্যোগ এবং সচেতনতার বিষয়টি ওই ক্ষেত্রে কি বলবেন আপনি?
সাধারণ মানুষকে আমি বলবো যে আপনারা ময়লা আবর্জনাগুলো নির্দিষ্ট স্থানে ফেলেন। বিশেষ করে আপনারা জানেন যে আমরা চৌমুহনী পৌরসভা থেকে নির্মল বাংলা নামক একটি সংস্থাকে কিন্তু আমরা ময়লা আবর্জনা কালেক্ট করার দায়িত্ব দিয়েছি। তা আপনার একশো টাকা খুব বেশি ইয়া হবে না। আপনি যখন জলাবদ্ধতা সৃষ্টি হয়, আপনি পানির নিচে থাকেন, আপনার অনেক টাকা খরচ হয়ে যায়। যাচ্ছে প্রত্যেক মাসে যদি আপনি একশো টাকা করে এই নির্মল বাংলা সংস্থাকে দেন, তারা কিন্তু বাসা বাড়ি থেকে আপনার ময়লাগুলো সরাসরি নিয়ে ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে ফেলবে। তা আমার আমি সকলের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা ময়লা আবর্জনা অন্তত খালে ফেলবেন না, আপনারা একটা নির্দিষ্ট জায়গায় ফেলেন অথবা নির্মল বাংলার সাথে যোগাযোগ করেন, তারাই হচ্ছে আপনাদের বাসা থেকে ময়লাগুলো নিয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, আমরা যেমনটা শুনছিলাম যে শুধু প্রশাসন কিংবা রাজনৈতিক যারা আছেন তাদের সমন্বিত উদ্যোগ হলে হবে না, এক্ষেত্রে নোয়াখালী জেলাবাসী এবং স্পেশালি বেগমগঞ্জের যে উপজেলাবাসী তাদের সমন্বিত সচেতনতা এবং উদ্যোগ থাকলে হয়তো এই জলাবদ্ধতা থেকে মুক্ত পেতে পারে এই বেগমগঞ্জের সাধারণ মানুষ।